আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এখন এসেছি রেজিয়া মালেক এগ্রো ফার্মের প্রতিষ্ঠাতা প্রোভাইডার মোহাম্মদ নয়ন ভাইয়ের কাছে। উনি আমাদের সামনে কিছু ভেষজ এবং উদ্ভিদ গুণাবলী সম্পন্ন দারচিনি, বিট লবণ এইসব জিনিসের কার্যকারিতা সম্বন্ধে আমাদের বলবেন। আমরা এখন প্রোভাইডার মোহাম্মদ নয়ন ভাইয়ের মুখে শুনবো যে আসলে এগুলো কি কাজ। ভাইজান, আপনার এই ভেষজ জিনিসগুলো কি কাজের জন্য আপনি ব্যবহার করেন একটু?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
এই জিনিসগুলো আসলে আমরা গ্রামে গঞ্জে সবাই মুরগি পালি, দামি মুরগি পালি, কম দামি মুরগি পালি, বিভিন্ন ধরনের মুরগি পালি। আসলে আমরা শহরের লোকজন যারা আছে তারাই কিন্তু ভ্যাকসিন পাই না, আর গ্রামের লোক তো এটা দূরহ ব্যাপার, ভ্যাকসিন আনতে যাইতে অনেক কষ্ট।
আচ্ছা।
আপনি যদি নিয়ম মাফিক এই ওষুধগুলো খাওয়ান, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো অটো ভালো থাকবে, অটোমেটিক সুস্থ থাকবে, সুন্দর থাকবে, অ্যাক্টিভ থাকবে, ভ্যাকসিন লাগবে না।
আচ্ছা,
এই যে এই জায়গায় আছে আপনার ওই গোলমরিচ,
গোলমরিচ,
এই জায়গায় আছে আপনার হলুদ,
হলুদের গুঁড়ো না?
হলুদের গুঁড়া, এই জায়গায় আছে আপনার রসুন, এটার সাথে আদাও মিক্স করবেন এবং লেবুও মিক্স করবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হজম শক্তি খুব কার্যকর হবে। এটা হচ্ছে বিট লবণ।
আচ্ছা।
আপনার যে যে মুরগির আপনার চোখে দেওয়া পানি পড়ে কিংবা জমায় সোনা পায়খানা করে, আপনি মাসে যদি একবার এই ওষুধগুলো খাওয়ান, এটা যদি একবার খাওয়ান, আপনার ভ্যাকসিনের যে কাজগুলো এটা আপনার হবে ইনশাল্লাহ। হম, আপনার ভ্যাকসিন না করেও আপনি মুরগি পালতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা উপাদান। এটার সাথে শুধু আপনারা হলুদটা হলুদটা দিবেন, আদা দিবেন, রসুন দিবেন, আর বাসক পাতার রস যদি পান, একটু বাসক পাতার রস লেবুর সাথে মিশিয়ে আপনি খাওয়াই দিবেন। মাসে একবার খাওয়াবেন, আপনার মুরগির ঠান্ডা, কাশি, চোখ দেওয়া পানি পড়া, মুরগির জীবাণু, এটি এটি কোনো কিছুই থাকবে না। মুরগি থাকবে খুব অ্যাক্টিভ, খুব চঞ্চল। সামনের ভিডিওতে আরো বলবো যে আপনার মুরগির ঠান্ডা থেকে বাঁচার খুব একটা ঘরোয়া পদ্ধতি বলে দিব ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, যেহেতু সামনে শীতকাল আসতেছে, নয়ন ভাই আমাদের উদ্দেশ্যে শীতকালীন যে সমস্ত সমস্যা আছে ওই নিয়ে আমাদের উদ্দেশ্যে একটি ভিডিও ওনার নিয়ে আসবো আমরা, যাতে আপনারা উপকৃত হন। আর ওনার থেকে যারা বাচ্চা নিয়েছেন বা নিবেন তারা অতি সত্ত্বে আমাদের স্ক্রিনে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে ভিডিওর, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি বাচ্চা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।